ভারতের প্রাক্তন ওপেনার গৌতম গম্ভীর এবং অভিজ্ঞ ব্যাটসম্যান বিরাট কোহলির মধ্যে সম্পর্ক খুব একটা ভালো ছিল না। মাঠে দুজনের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়েছে। এমন পরিস্থিতিতে যখন গৌতম গম্ভীরের টিম ইন্ডিয়ার নতুন প্রধান কোচ হওয়ার খবর বেরিয়ে এলো, তখন সমর্থকদের মনে প্রশ্ন উঠতে শুরু করে যে কিভাবে তারা দুজনে তাদের জটিল সম্পর্ক নিয়ে ভারতীয় ক্রিকেটে সাফল্য বয়ে আনবেন। তবে এবার গোটা বিষয়টি নিয়ে বড়সড় বিবৃতি দিয়ে সবাইকে চমকে দিয়েছেন গৌতম গম্ভীর নিজেই। 42 বছর বয়সী গৌতম গম্ভীরকে তার সাম্প্রতিক সাক্ষাৎকারে বিরাট কোহলির সাথে তার সম্পর্কের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি খুব শক্ত উত্তর দেন। তিনি বলেছিলেন যে বিরাটের সাথে আমার সম্পর্কের বিষয়ে লোকদের জানার দরকার নেই। স্পোর্টস কিডার সাথে আলাপকালে তিনি বলেন, আমার এবং কোহলির সম্পর্ক নিয়ে যে ধরনের অনুমান করা হয় তা সত্য থেকে অনেক দূরে। আমাদের সম্পর্কের কথা দেশের জানার দরকার নেই। গৌতম গম্ভীর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2023-এ লখনৌ সুপার জায়ান্টসের পরামর্শদাতা ছিলেন এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচ চলাকালীন বিরাট কোহলির সাথে তার সংঘর্ষ হয়েছিল। বিষয়টি এতটাই বেড়ে গিয়েছিল যে অন্য খেলোয়াড় এবং আম্পায়ারদের উদ্ধার করতে হয়েছিল। যাই হোক, আইপিএল 2024-এর সময় গৌতম এবং বিরাট তাদের অভিযোগগুলো সমাধান করেছিলেন। তাদের একে অপরকে জড়িয়ে ধরতেও দেখা গিয়েছে। তবে এরপরেও তাদের সম্পর্ক নিয়ে ভক্তদের মধ্যে কোনো স্পষ্টতা নেই। গৌতম গম্ভীর লখনৌ সুপার জায়ান্টস ছেড়ে আইপিএল 2024 শুরু হওয়ার আগে কলকাতা নাইট রাইডার্সে যোগ দেন। তার নির্দেশনায় বেগুনি জার্সি দল পুরো মৌসুমে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে গর্বের সাথে শিরোপা জিতেছে। সম্ভবত এই কারণেই বিসিসিআইও তাকে টিম ইন্ডিয়ার পরবর্তী প্রধান কোচ করতে চায়। তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি।